হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন সন্ধ্যাবেলা সবারই কিছু না কিছু খেতে ইচ্ছা করে, তাই একটু চটপটে খাওয়ার মন হয়েছে। আমার হাজব্যান্ড বাড়িতেই ছিল, ওনাকে জিজ্ঞাসা করলাম কি তৈরি করা যায় বলো তো। উনি বলল বরবটির পকোড়া তৈরি করো। ভাবলাম যাক ভালোই বলেছে, নতুন একটা রেসিপি, এটাও টেস্ট করে দেখা যাক কেমন লাগে। তাই আমি কিছু বরবটি কেটে নিলাম। একটা হাত মেশিনের সাহায্যে আমি কুচি কুচি করে কিছু বরবটি কেটে নিলাম, আর সেই সঙ্গে আদা আর কাঁচা লঙ্কাও কেটে নিলাম। এবার এটা দিয়ে কীভাবে পকোড়াটা তৈরি করি সেটা দেখো, তোমরা আমার সঙ্গে থেকো।
বরবটিগুলো আমি এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এই বরবটিগুলো আমি এই গামলাটায় ঢেলে নেব। আর ঢেলে নিয়ে এর মধ্যে আদা কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দেব। এবার বেসন, চালের গুঁড়ো, লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দিয়ে আমি সুন্দরভাবে মেখে একটা ডো তৈরি করে নেব। প্রথমবারই তৈরি করছি বরবটির পকোড়াটা। অনেক কিছু খেয়েছি, বরবটির পকোড়া এখনও খাইনি, তাই এবার টেস্ট করে দেখা যাক কেমন হয়। সব কিছু দিয়ে আমি হাত দিয়ে সুন্দর করে মেখে একটা ডো তৈরি করে নিলাম। এবার পকোড়াগুলো ভেজে নেব। দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে পকোড়াগুলো আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে। এবার পকোড়াগুলো নামিয়ে নেব। এই তো হয়ে গেছে আমার পকোড়া রেডি। এবার একটা পিস এর থেকে টেস্ট করে দেখব কেমন হয়েছে। আর বাকি পরে আমার হাজব্যান্ড যখন আসবে তখন এগুলো সস আর চাটনি দিয়ে খাওয়া হবে। সস দিয়ে তো আরও বেশি টেস্ট লাগবে। দেখা যাক কেমন হয়েছে, খেয়ে দেখি। বাহ, সুন্দর হয়েছে, খুব চটপটা হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর সস দিয়ে তো আরও ভালো লাগবে। বাই।